আকাশবাণী Agartala, স্থানীয় সংবাদ পড়ছি গৌরী চক্রবর্তী। ভারতের বৃহত্তম তেল ও গ্যাস কোম্পানি ওএনজিসি রাজ্যে 4 million metric standard cubic metre gas উৎপন্ন করার লক্ষ্যমাত্রা নিয়েছে। ওএনজিসির chief general manager Rupesh Kumar Sharan জানান, বর্তমানে কোম্পানি 3.5 MMSSCMD gas উৎপাদন করে। তিনি আরও জানান, ওএনজিসির উচ্চ ক্ষমতা সম্পন্ন কূপ রয়েছে, কিন্তু উৎপাদন বাড়াতে গ্যাস সংগ্রহ কেন্দ্রের সঙ্গে সংযোগ করতে অসুবিধার সম্মুখীন হচ্ছে। শ্রী শরণ জানান, কুঞ্জবনের প্রতিরক্ষা এলাকা দিয়ে পাইপলাইন বিছানোর জন্য রাজ্য সরকারের মাধ্যমে প্রতিরক্ষা মন্ত্রকের কাছে অনুমতি চাওয়া হয়েছিল। চলতি মাসে এই অনুমোদন পাওয়া গেছে। এই অনুযায়ী কাজ শুরু হয়েছে। Chief general manager আরও জানান, ওএনজিসি পিএম ইন্টার্নশিপ স্কিমের মাধ্যমে যুবকদের প্রশিক্ষণ দিচ্ছে। এর অধীনে ত্রিপুরায় 300 জনকে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে অনুষ্ঠিত গতকাল কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে স্কিল ইন্ডিয়া কর্মসূচিকে 2026 সাল পর্যন্ত অব্যাহত রাখতে এবং পুনর্গঠনের জন্য অনুমোদন দেওয়া হয়েছে। একই সাথে 2022-23 থেকে 2025-26 সময়কালের জন্য 8,800 কোটি টাকার বর্ধিত বরাদ্দ অনুমোদন দেওয়া হয়েছে। এ নিয়ে তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন যে সরকারের লক্ষ্য চাহিদা চালিত দক্ষতা উন্নয়ন কর্মসূচি এবং এক্ষেত্রে সমন্বয় এবং মান বৃদ্ধির উপর জোর দেওয়া হবে। তিনি বলেন, চাহিদা চালিত প্রযুক্তি সক্ষম এবং শিল্প সংলগ্ন প্রশিক্ষণ কর্মসূচিকে সমন্বিত করে দক্ষ ভবিষ্যতের জন্য প্রস্তুত কর্মবাহিনী গড়ে তোলার জন্য সরকার অঙ্গীকারবদ্ধ। উল্লেখ্য, প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা চতুর্থ পর্ব, প্রধানমন্ত্রী জাতীয় শিক্ষানবিশ প্রচার প্রকল্প এবং জনশিক্ষা সংস্থান প্রকল্পগুলিকে এখন সমন্বিত স্কিল ইন্ডিয়া প্রোগ্রামের আওতায় আনা হয়েছে। দক্ষতা উন্নয়ন ও শিল্পোদ্যোগ মন্ত্রকের তিনটি ফ্ল্যাগশিপ প্রকল্পের আওতায় এখনও পর্যন্ত 2 কোটি 27 লক্ষেরও বেশি তরুণ তরুণী দক্ষতা প্রশিক্ষণ পেয়েছেন। শ্রী বৈষ্ণব আরও জানান, সরকার জাতীয় সাফাই কর্মচারী কমিশনের মেয়াদ 3 বছরের জন্য, অর্থাৎ 2028 সালের 31শে মার্চ পর্যন্ত বৃদ্ধির অনুমোদন দিয়েছে। মন্ত্রী বলেন, এটি সাফাই কর্মীদের আর্থসামাজিক উন্নয়ন, স্বাস্থ্যবিধি ক্ষেত্রে কাজের পরিবেশের উন্নতি এবং ঝুঁকিপূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নতার সময় প্রাণহানির ঘটনা শূন্যে নামিয়ে আনার লক্ষ্যে সহায়তা করবে। আজ দিল্লি বিধানসভার ভোটের গণনা। রাজ্যের 11 জেলায় 19টি কেন্দ্রে সকাল 8টা থেকে গণনার কাজ শুরু হবে। গ্রাহকদের অসুবিধা বুঝতে রাজ্যে এসেছেন শিলচর rail main service বিভাগের সিনিয়র সুপার আব্দুল জলিল। গতকাল আগরতলায় চিত্তরঞ্জনে পোস্ট অফিস কার্যালয়ে শ্রী জলিল গ্রাহকদের সঙ্গে বৈঠক করেছেন। তিনি জানান, রাজ্যে প্রত্যেকদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত সব ধরনের ডাক সামগ্রীর পরিষেবা পাওয়া যাবে। আগামী দিনগুলিতে গ্রাহকদের আরও উন্নত পরিষেবা দিতে চেষ্টা করছে ডাক বিভাগ।
বহু প্রতীক্ষিত ত্রিপুরায় বৈদ্যুতিক ট্রেন চালানোর উদ্যোগ শুরু করল এনএফ রেলওয়ে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে যত তাড়াতাড়ি সম্ভব দক্ষিণ আসাম এবং ত্রিপুরায় প্রত্যাশিত বৈদ্যুতিক ট্রেন চালানো শুরু করার জন্য সব রকম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে স্টেশনের এক আধিকারিক জানিয়েছেন, গত 6ই ফেব্রুয়ারি Agartala railway station থেকে 15 কিলোমিটার দূরে উত্তরে দক্ষিণ আসামের বদরপুর স্টেশন এবং ত্রিপুরার জিরানিয়া স্টেশনের মধ্যে বৈদ্যুতিক লোকোমোটিভ সহ প্রথম মালবাহী ট্রেনের পরীক্ষামূলক যাত্রা সফলভাবে চালায়। সম্প্রতি দক্ষিণ আসাম এবং ত্রিপুরায় বিদ্যুতায়ন সহ প্রয়োজনীয় অবকাঠামোগত কাজ সম্পন্ন হয়েছে। ঊনকোটি জেলা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির এক বৈঠক গতকাল কৈলাসহরের ডিএম কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়। এতে পৌরোহিত্য করেন ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক এল ডায়ালং, হাসপাতালের মেডিকেল সুপার ডাক্তার রোহন পাল সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকগণ। খেলাধুলা শারীরিক এবং মানসিক বিকাশ ঘটায়। খেলাধুলার মেধার বিকাশ ঘটিয়ে যুব সমাজকে নেশার কবল থেকে দূরে সরিয়ে রাখে। গতকাল বিলোনিয়া বিকেআই মাঠে দক্ষিণ ত্রিপুরা super league football টুর্নামেন্টের ফাইনাল ম্যাচের প্রধান অতিথি পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী একথা বলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ ত্রিপুরা জেলার জেলাশাসক স্মিতা মল, বিধায়ক অশোক মিত্র, স্বপ্না মজুমদার, দীপঙ্কর সেন প্রমুখ। উত্তরাখণ্ডে অনুষ্ঠিত 38তম জাতীয় গেমসের এ পর্যন্ত মোট 251টি স্বর্ণপদকের ফয়সলা হয়েছে। এর মধ্যে 39টি স্বর্ণপদক নিয়ে services sports control board তালিকার শীর্ষে রয়েছে। 30টি স্বর্ণপদক নিয়ে কর্ণাটক দ্বিতীয় স্থানে এবং 23টি স্বর্ণপদক নিয়ে মহারাষ্ট্র তৃতীয় স্থানে রয়েছে। এদিকে পুরুষদের ফুটবলে ব্রোঞ্জ পদক পেয়েছে আসাম। তৃতীয় স্থানের লড়াইয়ে আসাম হারিয়ে দেয় দিল্লিকে। আসরের ফাইনালের লড়াইয়ে রয়েছে উত্তরাখণ্ড এবং কেরালা। লন টেনিসে দলগত মহিলা বিভাগে গুজরাট স্বর্ণপদক পেয়েছে। ফাইনালে গুজরাট হারায় মহারাষ্ট্রকে। অপরদিকে পুরুষ বিভাগে কর্ণাটককে ফাইনালে হারিয়ে তামিলনাড়ু স্বর্ণপদক ছিনিয়ে নেয়। টিএসএ পরিচালিত মহিলাদের আমন্ত্রণমূলক সিনিয়র ক্রিকেটের সীমিত ওভারের আসরে গতকাল তিনটি খেলা হয়। নরসিংগড়ের পিটিআই মাঠে ব্লাডমাউথ ক্লাব 10 উইকেটে বিদ্যাসাগর কোচিং সেন্টারকে, এমবিবি স্টেডিয়ামে ইউনাইটেড ফ্রেন্ডস 10 উইকেটে কর্নেল কোচিং সেন্টারকে এবং তালতলা মাঠে চাম্পামুড়া কোচিং সেন্টার 9 উইকেটে এডিনগর কোচিং সেন্টারকে পরাজিত করে। আবহাওয়ার খবর, আজ আকাশ সাধারণত পরিষ্কার থাকবে। দিনের তাপমাত্রা সর্বোচ্চ 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ ভোরের দিনে সর্বনিম্ন তাপমাত্রা পরিলক্ষিত হয়েছে 10.5 ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো।